নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি ছোট ভিডিও নিয়ে। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এই যে প্রথমেই দেখলে একটু ছোলার ডালকে আমরা ভিজিয়ে রেখেছি, আর এখানে একটু ফুলকপিকে একটু জলে সিদ্ধ করে নেব হালকা করে। আর এখানে নিয়ে নিয়েছি একটু আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। তো এই রেসিপিটা হচ্ছে ফুলকপির কোপ্তা। দেখতে থাকো আর গল্প করতে থাকি। এটা খুব সহজে, খুব খুব ঝামেলা নয়, খুব সহজেই করে নিতে পারো। এইভাবে চপার সবার ঘরেই থাকে। প্রথমে যেমন আমরা একটু ডালটা বেটে নিয়েছি ওইখানে, আর এইভাবে ফুলকপিগুলো সিদ্ধ করে একটু চপারে একটু চপ করে নিচ্ছি। একটু দানা দানা থাকে, মিক্সিতে করলে কী হবে তোমার একটু বেশি পেশাই হয়ে যায়। যাদের চপার না থাকে মিক্সিতেও করতে পারো, হালকা করে করে নিও। তারপরে এবারে এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলোকে একটু চপ করে নিলাম। এই যেগুলো সব দেওয়া হয়ে গেছে একসঙ্গে সব দিয়ে দিলাম। এবার এখানে তোমরা আন্দাজ মতো নুন দিয়ে দাও যতটা লাগে। কেউ লঙ্কার গুঁড়িও দিতে পারো ঝালের জন্য, কেননা এটা তুমি শুধু ভাজা যদি তরকারিও না করতে চাও ওই কোপ্তাটা, তুমি ভাজাও খেতে পারো। এভাবে এগুলোকে মিশিয়ে নাও। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেবে। এবার এটার তুমি যেমন খুশি আকার দিতে পারো। এখানে মা গোল গোল করে দিচ্ছে, এখানে তুমি চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতন করে, কোপ্তা তো গোল গোলই ভালো লাগে, তাই জন্য এরকম গোল গোল করে করে নেওয়া হলো আমাদের। এবার এখানে তেল গরম করে নিচ্ছি আমরা। তেল গরম করে নিয়ে এবারে এগুলোকে তোমরা একটু ফ্রাই করে নেবে। যে তেল দেওয়া হচ্ছে, ঘরে করে খেতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। খুব সহজে রেসিপি, ঘরে থাকলেই হয়ে যাবে। এবার এগুলোকে আমরা সব দিয়ে দেবো তেলের মধ্যে, একটু ফ্রাই করে নেবে। এটা যদি তোমরা ঘরে ভাজার মতন খেতে চাও একটু ডিপ ফ্রাই করবে। যেহেতু আমরা একটা তরকারি করব বলে ভেবেছিলাম, ওই জন্য আমরা খুব একটা ডিপ ফ্রাই করিনি, হালকা হালকা করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এই যে দেখো ভাজা হচ্ছে, এই হালকা হালকা করে ভেজে মা তুলে রাখবে। এই যে এখানে আবার কতগুলো একটু ডিপ ফ্রাই করেছিলাম মুখে খাওয়ার জন্য। এবার একটু আলু কেটে নাও। এভাবে আলু যদি দিতে চাও আলু দিতে পারো, আর যদি না ভালো লাগে প্রয়োজনে, আমাদের যেহেতু ঘরের খাবার জন্য করা হয়েছিল মানে তরকারি হিসাবে, ওই জন্য একটু আলু দিয়ে একটু বাড়িয়েছিলাম। যে আলু ভেজে তুলে নিল মা, যে তেজপাতা, যেমন নর্মাল রান্না হয়। একটা পাঁচফোড়ন দেওয়া হয়ে গেল। তারপরে এখানে আমি একটু আদা, রসুন, পেঁয়াজ আলাদা করে বেটে নিয়েছিলাম, সে এই বাটাটা দিয়ে দেওয়া হলো। এবার তোমরা মশলাটাকে একটু কষিয়ে নাও ভালো করে। এবার মশলাটা কষানো হবে। যে মা মশলাটা কষিয়ে নিচ্ছে।
এর মধ্যে তোমরা একটু জিরা দিয়ে দেবে, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবে, যেমন তরকারি মশলা কষানো হয়। আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম। এবার রঙটা যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ তোমাদের কষাতে হবে। এখানে একটু টমেটো মা দিচ্ছিলো গোটা, তারপরে বললো না তুই একটু মিক্সিতে পেশাই করে দে, তো আমি আবার একটু মিক্সিতে পেশাই করে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটা মোটামুটি কষে গেছে, এবার আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুগুলো দিয়ে একটু কষাবে কিছুক্ষণ, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। ভাজাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আলু দিয়ে কষিয়ে জলটা দিয়ে দেওয়া হলো। জলটা ফুটে গেলে বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নাও। একটু গরম মশলা দিয়ে দাও, যে আমরা দিয়ে দিয়েছিলাম, এইভাবে নামিয়ে নিতে পারো, খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবে, আর ধন্যবাদ।